ম্যাম, এটা কি ট্রাস্ট গোল্ড থেকে কিনে নিয়ে আসছেন কালারটা?
হ্যাঁ, মাত্র কিনে নিয়ে আসছি। দেখেন কি কিনছে।
সুন্দর।
আচ্ছা দেখো, এগুলো 50% ডিসকাউন্টে পাবেন আমাদের সকল শোরুমে। চাঁদ রাত পর্যন্ত আমরা 50% পর্যন্ত Discount Offer করছি, 30 to 50%। Just দেখেন এই যে ড্রেসটা আমার হাতে, দেখাও দেখাও দেখাও, এই গাউন আপনি 50% ডিসকাউন্টে পাবেন। এটার প্রাইস হচ্ছে 6500।
জহিরুল কল দেন।
6500 টাকার এই গাউনকে 50% Discount দিলে কত আসে? 3250 টাকা, রাইট? 3250 টাকায় পাবেন এইরকম গাউন। জাস্ট যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটার প্রাইস কত বলো?
ম্যাম, 8500।
6500, আপনি 50% Discount পাবেন। আমাদের শোরুমে চলে আসেন, এটাও 50% Discount পাবেন।
এটার সাথে আবার প্যান্ট।
দেখেন এটা নায়রা, নায়রার সাথে এটা আছে, আবার কি গারারা আছে, একটা একটা সারারা আছে এটার সাথে, নায়রার সাথে প্যান্ট আছে।
প্যান্ট।
নায়রা দেখেন, নায়রা নায়রা 50% Discount. এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে, এবং এই Discount গুলাতে শুধুমাত্র ইয়াকে বলো, কি যেন পোলাটার নাম, শুভকে বলো, ওর সকল ম্যানেজারকে, সকল স্টাফকে এটা ইনফর্ম করতে। সকল শোরুমে সেম Discount পাবেন। এটা দেখেন, এটা দেখেন 7500 টাকা। হ্যাঁ, আপনি 50% Discount পাবেন। এটার সাথে যেটা হচ্ছে প্যান্ট। এখন যেহেতু এই পাশে আসো, এখন যেহেতু রেডি, ঈদের একদম আগ মুহূর্তে রেডি কালেকশন দেখেন, এটাতে আমি দিছি কত পার্সেন্ট Discount?
50%।
50% Discount. জাস্ট দেখেন, এখন আমি লাইভ করতেছি আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজার শোরুম থেকে। ইভেন ফরএভার তনিতে এখন আমি Discount দিব। আমি যেই স্কার্ট সেটটা পরে আছি এটা হচ্ছে ফরএভার তনিতে একদমই নিউ কালেকশন আসছে।
ও এই ড্রেসটা দেখেন ম্যাম।
ওয়াও, এই ড্রেসটা দেখো, এটা কত পার্সেন্ট?
30।
30%, 30% Discount. দেখেন এই ড্রেস দেখেন, দোপাট্টা দেখেন, অনেক সুন্দর কালেকশন।
ও দোপাট্টাটা অনেক সুন্দর।
দেখেন এটা দেখেন 4 পিস, এখানে রাখো, এটা দেখেন 4 পিস কালেকশন।
4 পিস।
একটু ক্লোজ এসে দেখো, ক্লোজ এসে দেখাও। এটা কত পার্সেন্ট Discount?
30%।
30% Discount দিতেছি আমরা এগুলাতে। সবাই চলে আসেন এবং 50% Discount দিতেছি। 50% আরো কতগুলো দেখাও, দেখাও দেখাও দেখাও, এটা দাও, এটা দাও। 50% Discount দেখেন, 50% Discount. এটা স্লিভস এর ডিজাইন দেখেন, হাই আল্লাহ কি সুন্দর দেখেন, 50% Discount. এটা হচ্ছে দেখেন এটার প্যান্ট, এই যে এটা হচ্ছে এটার প্যান্ট, এন্ড এটা হচ্ছে এটা দেখেন গর্জিয়াস দোপাট্টা, 50% Discount পাবেন। দেখছেন গর্জিয়াস দোপাট্টা দেখছেন, এইগুলার কালেকশন দেখছেন, 50% Discount. ওয়াও, এত রাতে এত রাতে এত অপজন করছে না বেটা, কাছে এসো। এটা আমি কিনছি ইয়া থেকে, এই যে ট্রাস্ট গোল্ড এন্ড ডায়মন্ড থেকে, এই একটু আগে মাত্র কিনে নিয়ে এসেছি। দেখছেন সুন্দর না এটা? ও ওয়াও, মনে হচ্ছে এটা আমার জন্যই বানানো, অনেক সুন্দর এটা। আচ্ছা এরপরে দেখেন এটাও আপনার 50% Discount পাবেন। এরকম অনেক কালেকশন যেগুলা কিনা আপনারা 50% Discount পাবেন, আমাদের শোরুমে চলে আসেন। এছাড়া আমাদের রেগুলার প্রাইসের যত সালোয়ার কামিজ আছে, যত রেগুলার প্রাইসের শাড়ি আছে, ওগুলাতে আপনারা হচ্ছে 30% Discount পাবেন। রেগুলার প্রাইসের সালোয়ার কামিজ শাড়ি 30% Discount.
চলেন শাড়িতে যাই।
তো যেটা হয়েছে যে আমাদের কিছু আপনার শুধু প্রিন্টেড ড্রেস আছে যেগুলো 899, তারপরে 1150, ওগুলাতে কোনো Discount পাবেন না। আর আমাদের গুলশান শোরুমে কিছু ডিজাইনার শাড়ি আছে, এইগুলাতে আপনারা 10% Discount পাবেন।
আইসক্রিম ড্রেস
এই যে এরকম ডিজাইনার শাড়িতে এগুলাতে 10% Discount পাবেন। মসলিনের শাড়িতে 10% Discount পাবেন। মসলিনের শাড়িতে 10% Discount, মসলিনের শাড়িতে 10% Discount পাবেন। কালকে থেকে চাঁদ রাত পর্যন্ত দেখেন মসলিনের শাড়ির কালেকশন দেখেন, একটার চেয়ে একটা বেশি শাড়ির কালেকশন দেখেন, এত সুন্দর। আমি জাস্ট একটু নামায় রাখি এখানে দেখেন, একটার থেকে একটা শাড়ি।
সবাই রাখেন।
এই টুম্পা, এখানে দেখো আমার মোবাইল দুইটা রাখছি শাড়ির নিচে, বের করো তো।
জি ম্যাডাম,
এই যে 10% Discount, 10% Discount.
এইখানে এইখানে এই যে
এইদিকে আসো, আরে গাদা মেয়ে, ওই পাশ দিয়ে আসো। এন্ড এটা দেখেন 10% Discount পাবেন এই শাড়িগুলোতে। এন্ড হাতের মধ্যে রাখো, কথা বুঝো না। এই জামদানি গুলাতেও 10% Discount দিয়ে দেবো, এগুলো আর নামায় না, 10% Discount. এবার আসেন ফাহিমের সামনে দেখো, এখানে এদিক থেকে আসো। এবার এখানে যত শাড়ি আমরা কাউন্টার সাজাইতে দেখেন, এগুলো সব 30% Discount. একদম ক্লোজ করে দেখো, একদম ক্লোজ করে, বুঝো না কথা, একদম ক্লোজ করে। হ্যাঁ, এগুলো সব 30% Discount পাবেন। ইভেন দো এখানে যত শাড়ি আছে রেগুলার প্রাইসের সকল শাড়ি 30% ডিসকাউন্টে পাবেন।
দেখতে হবে।
এগুলো সব 30% Discount, 30% Discount, 30% Discount. শুধুমাত্র যে আমরা এখন একটু ফরএভার তনিতে যাব, শুধুমাত্র যে সানভিস বাই তনিতে Discount পাবেন বা শুধুমাত্র এই শোরুমে Discount পাবেন ব্যাপারটা এমন না। আমাদের সকল শোরুমে আমরা হচ্ছে যে ডিসকাউন্টটা দিছি। এবং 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 শুভকে বলো ভালো করে ইয়া করতে,
আচ্ছা যান, আমি শোরুমটা দেখাই বলছি।
বুঝতে লাইফটা, এবং সকল ম্যানেজার এবং সেলসম্যানদেরকে ভালো করে লাইফটা 20 বার করে শুনতে বলো যেন কোনো মিস্টেক না করে। ওকে, এবার আমার কাছে দাও। এবার আমরা হচ্ছে এখান থেকে প্রচুর ড্রেসের কালেকশন দেখাবো এবং ওখান থেকে শাড়ির কালেকশন দেখাবো, তাই না? ওগুলাই ওখানের গুলাকে আবার ওখানে যা দেখাবো।
আচ্ছা ঠিক আছে।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you so much. আপনারা জাস্ট আমাদের শোরুমে চলে আসেন, শোরুমে শোরুমে শোরুমে।
পরের বার থেকে লাইভে গেছে।
এখন আমি যেমন ধরেন এখন ফরএভার থেকে দেখাবো, আমরা কালকে ঢাকার বাইরে
সানভিস ফরএভার
উঠে দাও।
আর অর্ডার হবে না। ঢাকার বাইরে কেউ নিতে চাইলে আপনারা হচ্ছে যে কিসে নেবেন, ঢাকার বাইরে নিতে চাইলে এসএ পরিবহনে নেবেন। আর ঢাকার বাইরে হোম ডেলিভারির অর্ডার আর নেওয়া হবে না।
এই পানিটা ভালো, পানিটা।
ঢাকার ভিতরে লাস্ট অর্ডার নেওয়া হবে। এটা 30% Discount পাবেন, এগুলা 30% Discount পাবেন।
অনেক সুন্দর সুন্দর
এটা অনেক সুন্দর, দেখে এগুলা জাস্ট এরকম করে ধরে ধরে দেখাবো। এটা 30% Discount পাবেন, এগুলা 30% Discount পাবেন। আমরা এখানে যেমন আপনার রোজার ঈদ পর্যন্ত আমাদের যে কালেকশন গুলো ছিল সিলেক্টেড আইটেমে 30% Discount দিচ্ছে। এটা 4500 না?
জি,
এটা 30% Discount পাবেন। ওয়াও, এই কালেকশনটা অনেক সুন্দর না ফাহিম?
এটা একদিন পরলাম না।
হুম হুম হুম
এটা পরবো আমি, এটা খুব এলিগেন্ট লাগে, তাই না ফাহিম?
হুম, সুন্দর।
কালারটাও সুন্দর।
খুবই ডিফারেন্ট। 30% Discount, 4500 টাকার উপর 30% Discount.
এটা যখন থেকে আসছে তখন থেকে আমার অনেক পছন্দ, আমি এটা 10 বার দেখাইতাম।
30% Discount. Just ওয়েস্টার্ন কালেকশন গুলো দেখেন, সিলেক্টেড আইটেমে 30% Discount.
এই এটি নাও, তাড়াতাড়ি হাত চালু করো।
এই যে দেখেন এগুলো 30% Discount. চলে আসেন আমাদের ফরএভার তনিতে।
আমি ডাবল লাগবে।
ফরএভার তনিতে হোক আর ধানমন্ডিতে সেম Discount চলবে। ইয়েস, ধানমন্ডি ব্রাঞ্চে সেম Discount চলবে, ওয়ারিতে সেম Discount চলবে, বেইলি রোডে সেম Discount চলবে, মিরপুরে সেম
ওই শাড়ি কয়টা আমি তো নিয়ে এসেছি।
দেখো সব দেখো, আমাকে অনেক
Discount চলবে, এবং আপনার চট্টগ্রামের বালিয়ারকেটে, হ্যালো চট্টগ্রাম থেকে কে কে দেখছেন? চট্টগ্রামের বালিয়ারকেটে সেম ডিসকাউন্টটা চলবে। শোনো, কালকে তুমি চট্টগ্রাম শোরুমের ওদের ছবি নিয়ে ছবি নিয়ে ওই ডিসকাউন্টের এটা পোস্ট করে দিবা সকালবেলা পেজের মধ্যে, মাস্ট বি মনে থাকে যেন
মানে ওই যে স্টাফদের নাকি ওই যে শোরুম টোরুমের?
স্টাফদের।
ওকে ওকে,
আর ডিসকাউন্টের কথাটা লিখে দিবা, চট্টগ্রামের শোরুম স্টাফরা রেডি, আর এরকম ডিসকাউন্টের কথাটা লিখে দিবা। ওকে, আর শোরুমের অ্যাড্রেসটা লিখে দিবা। এটা যদি কারো লাগে সেটাকে নিবেন। ওয়াও, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, একটা চেয়ে একটা বেশি সুন্দর আপু, যার যেটা লাগে। এন্ড আমার পরা ড্রেসটা ফরএভার তনিতে পাবেন। ফরএভার তনিতেও কিন্তু আপনার নামে ফেক পেজ খুলে হয়রানি করছে, আপনার থেকে টাকা নিয়ে ব্লক দিচ্ছে, দ্রুত ব্যবস্থা নেন।
এটা আসেন, এটা আবার
আমরা কি ব্যবস্থা নিব আপু বলেন? আমরা এই বিষয়ে থানায় কমপ্লেন করা আছে, বাট আপনারা ফেক পেজে বিকাশ করবেন কেন, যেখানে আমরা কোনো বিকাশই নিই না। আমরা বারবার বলে দিই আমরা কোনো বিকাশ নিই না, আমাদের পুরো Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। তারপরে যদি আপনারা বিকাশ করেন সেক্ষেত্রে তো আমাদের কিছু করা থাকবে না আপু।
ওদের চার্জ দিয়ে আগুন যাবেন না।
30% Discount, জাস্ট দেখেন 30% Discount, এবং এই ড্রেসগুলোও 30% Discount. অ্যান্ড যারা যারা যেটা লাগে সে সে আমাদের এখানে চলে আসবেন। এটা এটা খুব সুন্দর দেখেন, এটা এরকম পিছনটা এরকম ব্যাকলেস, হ্যাঁ, যারা এরকম ব্যাকলেস পছন্দ করেন, এটা হচ্ছে দেখেন এরকম, এটাও ব্যাকলেস, হ্যাঁ, এটাও দেখেন খুব সুন্দর এরকম কালেকশন যারা পছন্দ করেন, ওয়েস্টার্ন কালেকশন। এটা এখানে পিছনে একটা বউ হবে, এখানে একটা এরকম বউ বউ করে বাঁধবেন, অনেক সুন্দর। 30% Discount পাবেন। অ্যান্ড আপনারা চলে আসবেন ফরএভার তনিতে। আমার পরা এইটা ফরএভার তনিতে অর্ডার করতে পারবেন। আমার পরাটা একদমই নিউ কালেকশন, একদমই নিউ কালেকশন, জাস্ট আমাদের থাইল্যান্ড থেকে আসছেন। আপনারা যেটা করবেন, আর ঢাকার বাইরে এখন যদি কেউ নিতে চান, ফ্ল্যাট না, not flat discount, আমরা বলে দিচ্ছি, ভাগ করে দিচ্ছি 30 কোনটাতে কত Discount সবকিছু আমরা বলে দিতেছি, হ্যাঁ, কোনটাতে কত পার্সেন্ট Discount আমরা সবকিছু বলে দিতেছি।
কোন জায়গায় এমনি রাখি, সব পড়ে যায় ঝরঝরে।
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালেকশন। একটু লাইভটা শুরু থেকে দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা কোনটাতে কত পার্সেন্ট Discount দিতেছি।
হ্যাঙ্গার তো।
স্পেসিফিক আমি সবকিছু বলে দিতেছি।
আচ্ছা আমি
এটাও 30% Discount পাবেন। অ্যান্ড এই ধরনের কালেকশন গুলো সব আপনারা 30% Discount পাবেন। ফরএভার তনিতে চলে আসবেন, হ্যাঁ। আর ঢাকার ভিতরে আমরা এখনো পার্সেল পাঠাবো, আপনারা যদি অনলাইনে কেউ নিতে চান অর্ডার করে দিবেন আমাদের পেজে, অ্যান্ড 30% ডিসকাউন্টে নিতে পারবেন ঢাকার ভিতরে।
এটা খুবই সুন্দর,
কালকে আমরা অর্ডার, মানে এখনো অর্ডার নেওয়া হবে ঢাকার ভিতরের পার্সেলের জন্য। আর ঢাকার বাইরে আমাদের হচ্ছে শুধুমাত্র এসে পরিবহনে পাঠাতে পারবো। এই টি শার্টও আপনি হচ্ছে যে সব Discount পাবেন।
30% ডিসকাউন্ট পাবেন।
এগুলা সব এই যে লং শার্ট, এগুলো 30% Discount পাবেন, 30% Discount পাবেন, 30% Discount পাবেন। এগুলো সব লং শার্টের কালেকশন,
সব দেখো, এগুলো সব 30%।
এগুলা দেখেন 30% Discount পাবেন। এই যে দেখেন এগুলো কালেকশন, এটা হচ্ছে দেখেন উপরে এরকম একটা, এরকম একটা নিচে একটা এরকম একটা প্যান্ট থাকবে। ধরো এটা একটু ধরো, আমার সাথে, আমার গায়ের সাথে লাগায় ধরো, এন্ড উপরে হচ্ছে এই টি শার্টটা থাকবে। এটা অনেক সুন্দর দেখেন, 30% Discount পাবেন। ফরএভার তনিতে চলে আসেন। এবং আপনারা এটা দেখেন এরকম অফ শোল্ডারের মধ্যে একটা জাম্পস্যুট, এই যে দেখেন অফ শোল্ডারের মধ্যে এরকম একটা জাম্পস্যুট, 30% Discount পাবেন।
এটা অনেক বেশি সুন্দর। হ্যাঙ্গার খুলে দাও আপু,
ফরএভারে চলে আসেন। এন্ড কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
সব দাও 30% দিয়ে দে।
জায়ান আহমেদ কি লিখছেন? বুড়া বেটার বউ, হ্যাঁ বুড়া বেটার প্রাউড ওয়াইফ।
দাঁড়াইছি
এটা যদি কারো লাগে সেটাকে নেন, 30% Discount, 30% Discount, হ্যাঁ। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। এরপরে দেখেন এগুলো সব 30% Discount পাবেন। জাস্ট আপনারা চলে আসেন আমাদের শোরুমে, হ্যাঁ।
আমাদের শোরুমে চলে আসেন।
30% ডিসকাউন্টে 1050 টাকা।
আমরা ঢাকার বাইরে এখনো পাঠাইতে পারবো এসএ পরিবহনে, আর ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, দাঁড়াও চুপ করো, ঢাকার বাইরে এখনো যদি কেউ নেন আপনারা এসএ পরিবহনে নিতে পারবেন, 30% ডিসকাউন্টে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে আমরা আগামীকাল পর্যন্ত হোম ডেলিভারি অর্ডার নিব। ঢাকার ভিতরে চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি চলবে, 30% Discount. এবং শোরুমে চলে আসেন, 30% Discount. এবং জুতাতে আমরা কত পার্সেন্ট Discount দিতেছি?
50% Discount
এটা আপু ট্রাস্ট গোল্ড এন্ড ডায়মন্ড থেকে জাস্ট আজকে কিনলাম, একটু আগে কিনলাম। এবং জুতাতে আমাদের যত জুতার কালেকশন আছে সকল শোরুমে জুতাতে 50% Discount, সকল শোরুমে জুতাতে 50% Discount, সকল শোরুমে জুতাতে 50% Discount, সকল শোরুমে জুতাতে 50% Discount.
মিনিমাম।
আমরা কোনো বিকাশ নেই না, পুরো Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। কেউ যদি বিকাশ চায় ব্লক করে দেন। এটা আমাদের একমাত্র পেজ, হ্যাঁ এটা আমাদের একমাত্র পেজ Forever Tony আর Sanvee's by Tony, sorry Sanvee's by Tony নামে এটাই আমাদের একমাত্র blue verified page. 3.1 million follower, হ্যাঁ 3.1 মিলিয়ন ফলোয়ার। এবং এটা আমাদের Forever Tony পেজ। এবং আমরা কোনো পেজ থেকে কোথাও কোনো বিকাশ নিই না। কেউ যদি বোকামি করে ফেক পেজে ফেক আইডিতে বিকাশ করেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে আমরা কোনো হেল্প করতে পারবো না। এগুলো সব 30% Discount, 30% Discount. এগুলো হচ্ছে, এগুলো খুলে দাও, এভাবে কেউ কারো বাপেও বুঝবে না যে এটা কি জিনিস। খুলো খুলো খুলো, ধরো। এটা হচ্ছে দেখেন এরকম, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে না?
জি,
এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন, এটা হচ্ছে দেখেন, তুমি সরো তোমার, হ্যাঁ এটা হচ্ছে দেখেন প্যান্ট, আর এটা হচ্ছে উপরে কামিজ। এগুলো 30% Discount. এগুলোর প্রাইস কত জানি?
1650, 1350 ডিসকাউন্টে 999 এখন।
1350।
1350 টাকার ডিসকাউন্টে 999 টাকা আসে। 1350 টাকার ডিসকাউন্টে 999 টাকা আসে। দেখেন যা লাগে সেইগুলো নেন। এই যে দেখেন 1350 টাকার ডিসকাউন্টে 999 টাকা আসবে আফটার 30% Discount. যার যা লাগে সে এগুলো Forever Tony ভিজিট করেন আর Sanvee's by Tony ভিজিট করেন, যেখানেই যান যেখান থেকে নেন জাস্ট চলে আসবেন আমাদের শোরুমে অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে হোম ডেলিভারি অফ হয়ে গেছে। ঢাকার বাইরে এখন ঈদের আগ পর্যন্ত আপনারা এসএ পরিবহনে নিতে পারবেন। হ্যাঁ এসএ পরিবহনে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে আমরা এখন হোম ডেলিভারি অর্ডার নিব। এছাড়া আপনারা আমাদের শোরুমে চলে আসেন, চাঁদ রাত পর্যন্ত Offer চলবে। এটা খুব সুন্দর একটা কালার, একটা থেকে একটা বেশি সুন্দর। 30% Discount. এরকম সিলেক্টিভ অনেক আইটেমে চলতেছে, আপনারা জাস্ট চলে আসেন। এরপর আমরা ওই শোরুমে যাবো, শাড়ি দেখাবো। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, একটা থেকে একটা বেশি সুন্দর। এন্ড এগুলো আপনারা নেবেন 30% ডিসকাউন্টে। হ্যাঁ 30% ডিসকাউন্টে নেবেন। অনেক সুন্দর একটা কালেকশন। এগুলা দেখেন আপনার, এটা হচ্ছে এটা প্যান্ট এন্ড অনেক চোস চোস, সরি এটা হচ্ছে এটা শার্ট এন্ড এগুলো হচ্ছে যে আপনার এরকম ক্র্যাপ কাপড়ের প্যান্ট আছে।
প্যান্ট আছে, ক্র্যাপ কাপড়,
এগুলোর জন্য আমাদের পেজে ইনবক্স করতে পারেন, 30% ডিসকাউন্টে পাবেন।
প্যান্টগুলো
হ্যাঁ 30% ডিসকাউন্টে পাবেন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। চোখের শান্তি লাগে, তুমি অনেক পরিশ্রমী দোলা আপু, thank you so much. চোখের শান্তি লাগে তোমারে দেখলে বন্ধু, তোমারে কি যে সুন্দর বানায় পাঠিয়েছে আল্লাহ। সংসারে দিদি গানটা কেমন হয়েছে, তোমার জন্য স্পেশালি গান করলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Nita Ghosh, love you, thank you so much. খুব ভালো যে মেয়েরা আমার জন্য গান বানায়, খুব ভালো লাগে। 30% Discount পাবেন এগুলা কালেকশনে। দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্ট, আর এটার ডিজাইনটা খুব ফর্মাল স্টাইলে, অনেকটা ব্লেজার স্টাইলের ডিজাইন।
ওটি নাও, ওটি নাও, রেডি করো।
প্রাইস পড়বে 30% বা কত টাকা জানো?
2050, 30% Discount আছে।
2050 টাকার উপরে 30% Discount আসবে।
ম্যাম কাঁঠাল খাবেন?
দূর বেড়া। এটা যদি কারো লাগে সেটাকে নেন, 30% Discount. জাস্ট আমাদের শোরুমে চলে আসেন, যার যার যেটা লাগবে সে এটা নিয়ে নেবেন। এটাও দেখেন, এটার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে এটার প্যান্ট। 30% ডিসকাউন্টে শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে ইনবক্স করতে পারেন। আপনারা যারা যারা দেখতেছেন এগুলো ফরএভার তনিতে ইনবক্স করবেন। হ্যাঁ, এগুলোর জন্য ফর ওয়েস্টার্নের জন্য ফরএভার তনিতে ইনবক্স করবেন। For western collection shoes and bags, ব্যাগসেও 30% Discount চলতেছে না, ব্যাগের উপরে 30% Discount চলতেছে।
জি
Western collection shoes or bags যেটাই হোক, আপনারা হচ্ছে ওয়েস্টার্ন শুজ মানে জুতা এবং ব্যাগ এগুলোর জন্য হচ্ছে নামায় না, এত ব্যাগ নামায় না, এগুলোর জন্য হচ্ছে আপনারা ফরএভার তনিতে ইনবক্স করবেন। প্রাইস 30% Discount পড়বে প্রাইসের উপরে।
3550, 2450।
সো এবার হচ্ছে যে আমরা চলে যাব, যেমন ধরেন এখানে অনেক অনেক কালেকশন আছে, ওরা ওইগুলো বুঝে বুঝে দিবে। Not all প্রোডাক্টে, সিলেক্টিভ আইটেমে। হ্যাঁ, যেমন সকল, আমি আবার একটু ক্লিয়ার করে দিই, সকল ব্যাগে 30% Discount, সকল জুতায় 50% Discount, বাট ওয়েস্টার্ন ড্রেসের ক্ষেত্রে সিলেক্টিভ ড্রেসের মধ্যে 30% Discount. ক্লিয়ার? সিলেক্টিভ ড্রেসের মধ্যে, যেগুলো নট সব ড্রেসের মধ্যে, সব ব্যাগের মধ্যে 30% Discount, সব জুতা 50% Discount, বাট সব ড্রেসে
জি আমি বুঝছি না।
এই ম্যাডামের মোবাইলটা একটু দিয়ে
30% Discount না, সিলেক্টিভ ড্রেসের মধ্যে। ওকে, আচ্ছা এবার আসেন সানভিস বাই তনিতে যাব। সানভিস বাই তনিতে আপনি সকল, আয় আমার মোবাইল টোবাইল আবার ওই দোকানে রেখে তালা মারা দিও না, আমার ফোন, আমার বাকি তিনটা ফোন ব্যাগ সব এই সোফার উপরে রাখো। এবং সানভিস বাই তনিতে হচ্ছে সকল পার্টি শাড়িতে 30% Discount, শুধুমাত্র এই যে মাসলিনের এক্সক্লুসিভ কালেকশনগুলো আছে এগুলাতে 10% Discount, আদারওয়াইজ অন্যান্য পার্টি শাড়িতে, ওয়াও এই শাড়িটা কি সুন্দর, এফ আই এই শাড়িটা নামাও তো, এগুলা 10% Discount পাবেন, এগুলা 10% Discount পাবেন। অ্যান্ড এরকম যত ইন্ডিয়ান পার্টি শাড়ি আছে এগুলাতে 30% Discount পাবেন।
ম্যাডামের অর্ধেকের কই?
হ্যাঁ, এটা 10% পাবেন, জামদানিতে 10% পাবেন।
ম্যাডাম তো অর্ধেকের।
এই যে এগুলা শাড়িতে সব 30% Discount পাবেন, যত পার্টি শাড়ি আছে 30% Discount পাবেন, এগুলা 30% Discount পাবেন।
আর এইগুলো
10%।
অ্যান্ড এইগুলা দিল্লি বুটিক্সের ড্রেসের মধ্যে হচ্ছে যে আপনারা 30% Discount পাবেন। এইগুলা, এটা যেমন 50% Discount দিচ্ছি এই ধরনের গাউনগুলা, হ্যাঁ এই ধরনের গাউনগুলা, এটা একটু তুমি শুভকে মেনশন করে দাও যে এইগুলার গাউনগুলাতে 50% Discount দিচ্ছে।
নামা তো
আর এগুলা আনস্টিচগুলা, এগুলাতে, কারণ ওরা আবার ভাবতে পারে যে সব স্টিচে হয়তো ম্যাডাম দিয়ে দিচ্ছে, শুধু এই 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 স্টাইলের গাউনগুলা। তুমি একটু কানে কানে শুনে যাও, বলে দিই কি কি। আচ্ছা এবার আমরা কিছু শাড়ি দেখাই দিব। শোনো, বলবা এই স্টাইলের যে গাউনগুলো আছে ওগুলোতে ম্যাডাম 50% Discount দিচ্ছে। আর হচ্ছে ওই যে আগের যে 10,000 টাকার উপরে যেগুলো, ওগুলোতে 50% Discount. আর আর হ্যাঁ আবার সব স্টিচ অন্যগুলো অন্য স্টিচ 30% আর আনস্টিচ 30%।
আগের বুঝছি,
আর ওই 899 আর 1150 টাকা কোনো Discount যেন না হয়।
1100।
আর ওকে, সো চলেন এবার আমরা কিছু শাড়ি দেখাবো। আমার পরাটা এই ফরএভার ব্যাক কলের জাত, আমার পরাটাই কিন্তু দেখায় না, বলবে না যে ম্যাডাম আপনার পরাটা দেখানো হয় নাই।
আর টুম্পা ম্যামের পরনে
এই গাউনগুলো, হ্যাঁ, সব
এই ব্যাক কলার পোলা পান আসলে।
দিয়ে না।
কিন্তু 50% Discount দেয় দেখো, শুধুমাত্র এই টাইপের যে গাউনগুলো আছে এগুলোতে হচ্ছে 50% Discount দিচ্ছে, বুঝছো? এবং আগের একটা Offer ছিল না আমাদের, ওই যে 10,000 টাকার উপরে যে রেডি ড্রেসগুলো, ওইগুলো 50% Discount. মানে 10,000 টাকার যে রেডি ড্রেসগুলো ওইগুলো 30%, ওইটা ওইরকম হবে। হ্যাঁ, আগের যে ড্রেসগুলো স্টিচ 10,000 টাকার উপরে প্রাইস, ওইগুলোতে 50%।
আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার পরা ড্রেসটা অ্যান্ড এটার কালারগুলো আমি একটু আপনাদেরকে দেখাই দিব।
মানে হচ্ছে আগে একটা Offer ছিল না যে ধরো 10,000 টাকার উপরে রেডি ড্রেসগুলো রেডি ড্রেস, আনস্টিচ করা, ওইটা 50% Discount.
হ্যাঁ, আমার পরা ড্রেসটা অ্যান্ড এটার কালারগুলো হচ্ছে যে আমি দেখাই দিব। তোমরা পারো রে ভাই, আমার পরাটা তোমরা বলবা না যে ম্যাডাম আমার আপনার পরাটা দেখাই নেই।
ম্যাডাম আপনি দৌড়ায় ও আমি ওরে কইছি এটা দৌড় করে।
শুধু আমার পরাটার একটা শার্ট শুধু ইয়ার মধ্যে নাও, আর বা সবগুলো শার্ট তো একই রকম, শুধু স্কার্টের কালার চেঞ্জ হবে।
হ্যাঙ্গার হ্যাঁ
সবগুলো শার্ট হবে হোয়াইট কালার, শুধু স্কার্টের কালারটা চেঞ্জ হবে।
হ্যাঙ্গার নিয়ে আসো। নাই তাড়াতাড়ি, ও ডরে আসে না।
দেখেন শার্টগুলোর কালার হবে হোয়াইট, আর শুধু স্কার্টের কালার হচ্ছে চেঞ্জ হবে। একটা হ্যাঙ্গারে জাস্ট শার্টটা দাও। অ্যান্ড এগুলো 34 থেকে 42 সবাই পরতে পারবেন।
ওইখানে আছে না, এখানে
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্কার্ট। হ্যাঁ, এটা হচ্ছে স্কার্ট। শার্ট সবগুলোর সাথে হোয়াইট কালারের শার্ট থাকবে, হোয়াইট কালারের শার্ট আর এরকম স্কার্ট থাকবে, আপনি যেটা নিতে চান। এই যে যেমন ধরেন, এই যে প্রত্যেকটা স্কার্টের সাথে এই যে এরকম একটা হোয়াইট কালারের শার্ট থাকবে, যেটা আমি পরে আছি আর কি।
নিচে একটাই হবে।
ধরেন প্রত্যেকটা শার্টের সাথে স্কার্টের সাথে এরকম একটা হোয়াইট কালারের শার্ট থাকবে। এই যে এটা আমি বেসিক্যালি এটা আমি পরছি।
তুমি বিচ্ছিরি লাগে।
হ্যাঁ, সো এটা হচ্ছে যে আপনার স্কার্ট।
এটা এমনি ঠিক আছে, এমনি দাও
এখন দেখেন আপনি কোন কালারটা নেবেন, প্রত্যেকটা স্কার্টের সাথে এরকম একটা শার্ট থাকবে। তারপরে দেখেন আমরা আরেকটা কালারে যাই। এই যে ধরেন এখানে দেখেন আরেকটা সুন্দর একটা কালার আছে, ওয়াও, এটা অনেক সুন্দর। এটা একদম ব্র্যান্ড নিউ কালেকশন, আমাদের জাস্ট আসছে থাইল্যান্ড থেকে।
এগুলোতে
এইটার প্রাইস পড়ছে 2750 টাকা, 2750 টাকা। এই যে দেখেন সবগুলোর সাথে এরকম একটা হোয়াইট শার্ট থাকবে।
ম্যাম। 1480, এগুলোতে তো কোনো Discount হবে না।
30%। আমি তো বললাম যে অল রেগুলার প্রাইসের প্রোডাক্টে 30%।
অল
ফাইন, এটাও মেনশন করে দাও যে এরকম আবার এগুলাতে আবার 50 মেরে দিও না, তোমাদের তো আবার তার পাবলিক। এটা যদি কারো লাগে সেটা কেনেন, অনেক সুন্দর।
ধরো এইরকম যেগুলো রেগুলার, রেগুলার
এটা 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 হচ্ছে যে স্টিচ, রেগুলার স্টিচ।
আরেকটা কালার হয়েছে,
এইরকম যেগুলো রেগুলার স্টিচ, হ্যাঁ,
এটা যেমন ধরেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
এটা দেখো
হ্যাঁ, অনেক জোস একটা colour, and the price is only only only. দেখেন শুধু স্কার্টটা, শার্ট সবগুলোর সাথে হোয়াইট শার্ট থাকবে এবং স্কার্টের কালারগুলো জাস্ট চেঞ্জ হবে।
2550 টাকা,
এই যে দেখেন সবগুলোর সাথে হোয়াইট শার্ট থাকবে, শুধু স্কার্টের কালারগুলো চেঞ্জ হবে। এগুলার আপনার প্রাইস পড়বে 2750 টাকা, ফরএভার তনিতে নিয়ে নিতে পারবেন। আমার প্রোডাক্টের প্রাইস হচ্ছে 2750 টাকা, ফরএভার তনিতে নিয়ে নিতে পারবেন। আমার গলার এই চেনটা আমরা ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে আমি কিনলাম মাত্র 78,000 টাকা দিয়ে। আপনারা চাইলে এরকম চেইন হচ্ছে যে ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ড থেকে অর্ডার করতে পারেন, বাই the way. And এই শাড়িটা বলো আমরা লস প্রাইসে কত টাকা দিচ্ছি?
1480।
অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন এই ধরনের আমরা কয়েকটা শাড়ি দেখাই দিই। আমরা ঢাকার ভিতরে এখনো ডেলিভারি দিব, ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিব। ঢাকার আচ্ছা মালাটা এইটা গোল্ডের চেইন আপু 78,000 টাকা নিচ্ছে। এটা হচ্ছে ট্রাস্ট গোল্ড অ্যান্ড ডায়মন্ডে পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এই শাড়িটা দেখেন ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা হবে 1480 টাকা। ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা হবে 1480 টাকা। বৃষ্টির ফোঁটা, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো লাগে আমাকে, thank you so much মাশাআল্লাহ, thank you so much. Afna Fahim কি লিখেছেন? প্রথমা রয়কে কমপ্লেন করতে এসে আপনার লাইভের অপেক্ষা থেকে আছে, আমার ফ্যান হয়ে গেছেন, নিজেই ফ্যান হয়ে গেছেন, respect you sister, thank you so much ভাইয়া, thank you, অনেক ভালোবাসা রইল আপনার জন্য। এটা 1480 টাকা, কারো যদি লাগে সেটা নেবেন। ঢাকার ভিতরে আমরা কালকে পর্যন্ত, আগামীকাল পর্যন্ত আমরা ঢাকার ভিতরে অর্ডার নিব এবং ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি করব। আর ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারির অর্ডার আর নিব না, তবে ঢাকার বাইরে যারা নিতে চান তারা এসএ পরিবহনে নিতে পারবেন। এসএ পরিবহনের ডেলিভারি চার্জ 200 টাকা, ঢাকার বাইরে এসএ পরিবহনের ডেলিভারি চার্জ 200 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ এসএ পরিবহনে 200 টাকা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে দেখেন, এটা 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 কিন্তু মডারেটরদেরকে মেনশন করে দিতে হচ্ছে,
200 টাকা ওটা বলে দিচ্ছি, ওরাও না নেয় তারপর বলে দিচ্ছি।
ঢাকার বাইরে এসএ পরিবহনের ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে কেউ যদি দিতে চায় ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা। নর্মাল আপনাকে অনেক সুন্দর লাগে। Mampi Laskar, thank you so much আপু। এই শাড়িটা দেখেন ব্লাউজ পিস সহ, এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। ব্লাউজ পিস সহ এই শাড়িটা অনেক সুন্দর, ঢাকার ভিতর থেকে নেন আর ঢাকার বাইরে থেকে নেন।
সোনা সারা পৃথিবী তো আর ঢাকার বাইরে কোনো হোম ডেলিভারি হবে না সুমন ভাইয়া,
প্রাইস পড়ছে হচ্ছে যে কত টাকা?
1480।
এসে পরিবহন ছাড়া আর যাবে না।
1480 টাকার। আপনারা মনে রাখবেন আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, এটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ।
এসে পরিবহনে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিন্তু টাকা
কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায়, don't trust them. হ্যাঁ, আমরা সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, জোস একটা কালার, জোস একটা শাড়ি, একদম চোখ বন্ধ করে এটাকে নিয়ে নেন। অ্যান্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পড়তেছে অনলি 1480 টাকা ক্লিয়ারেন্স সেল।
1400।
হ্যাঁ, 1480 টাকা ক্লিয়ারেন্স সেল। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন।
ফাহিম ভাই ব্লাউজ।
আমার আপনাকে লাগবে, কত পার্সেন্ট Discount দিবেন? Oh my god, really baby? Donald Trump, Mark Zuckerberg, আম্বানিরা chance পাইতেছে না, আর তুই কোত্থেকে আসছো? থাক, বেয়াদব। এ হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, এই সুন্দর একটা blouse piece and price is only 1480 টাকা। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। এইটা হচ্ছে যে দেখেন আপনার অ্যানাদার বিউটিফুল ওয়ান, এই শাড়িটা খুব সুন্দর অ্যান্ড গোল্ডেন কালার, চড়ি সুতার পাড় দেওয়া আছে, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড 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 যার এই সুন্দর শাড়ি লাগে সে এটাকে নিয়ে নেবেন। একটা থেকে একটা শাড়ির কালেকশন কিন্তু বেশি সুন্দর, জাস্ট দেখার মতো ওয়াও ওয়াও কালেকশন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এটা কেনেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অ্যান্ড এইগুলো আপনার ঢাকার ভিতরে বললাম, এখনো আমরা ডেলিভারি অর্ডার নিব, এখনো ঢাকার ভিতরে আমরা অর্ডার নিব আগামীকাল পর্যন্ত। এবং ঢাকার বাইরে আমরা এসএ পরিবহনে পাঠাইতে পারবো।
কাস্টমার একটা গিফট করে দিচ্ছে।
এসএ পরিবহনের ডেলিভারি চার্জ 200 টাকা, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা। এবং এই সুন্দর শাড়ির প্রাইস 1480 টাকা, লস প্রাইস 1480 টাকা।
আজকে ম্যাডাম একটা কাস্টমার আমাকে অনেক গিফট করে দিয়ে গেছে,
এটা কি? এটা
কানের দুল আর একটা কি ড্রেস?
এই ম্যাডামের দেখলাম গিফট আসছে কতগুলো, এগুলো কই?
অনেক সুন্দর, পাটটা খুবই সুন্দর। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
ওইখানে কাউন্টার আছে।
আমার গিফট কে পাঠাইছে?
আমি জানি না, একটা কাস্টমার আমাকে গিফট
এরি কি এরি?
না ম্যাম, ও
করছে।
ও না না,
বলছে যে ওরা একটা কাস্টমার আর কি এগুলো গিফট।
না সেটা তো বুঝছি, তুমি আমার গিফট কোথায় দেখছো?
এটা দিচ্ছে।
ওই কাউন্টারের মধ্যে।
ও ঠিক আছে, এটা দেখেন। ওয়াও, এই কালকে একটা কাস্টমার এরকম একটা শাড়ি পরে আসছিল না খুলনাতে পরশু দিন, এই শাড়িটা আমাদের থেকে নিচ্ছে ওই কাস্টমার।
হুম,
উনি এই শাড়িটা পরে আসছিল আমার সাথে দেখা করতে খুলনাতে। অনেক অনেক সুন্দর আপু, এটা যদি কারো লাগে সেটাকে নেন।
দিলে হবে।
আপনার এটাও 1480 টাকা নেবেন Discount প্রাইসে।
আবার শিয়ানা মাইনা দেয়।
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে এখন আমরা শুধুমাত্র এসএ পরিবহনের প্রোডাক্ট পাঠাতে পারবো, কারণ কুরিয়ার ক্লোজ হয়ে গেছে ঈদের আগে। অ্যান্ড এখন এসএ পরিবহন নিতে চাইলে 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনাকে নিয়ে যেতে হবে, এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে আগামীকাল পর্যন্ত 1480 টাকা।
এই যে এগুলো কে দিচ্ছে? গিফট দিতে নাকি
কারো যদি লাগে সেটা নেবেন।
সানবি সারফরাজ আপনার
কে পাঠিয়েছে এগুলা?
কিছু বললেও জানে আমার, আমি আইয়ে দেখছি
কিছু বলেনি, এমনি দিয়েছিল, কি মনে জানি
তো রাখবে না তো
কিছু লেখা নাই,
ও শুধু যে ব্যাগে করে পাঠাইছে।
একটা আছে।
কোনো চিঠি টিঠি কিছু নাই? এগুলো কি বিদেশ থেকে পাঠিয়েছে কেউ?
কিছু তো লেখা নেই,
এগুলো তো দেখা যায় কেউ বিদেশ থেকে পাঠাইছে। কে পাঠাইছে?
শুধু উপরে এরকম ইয়ে।
দুইজন, দুইটাকে একজনই পাঠাইছে?
হ্যাঁ, এটা আপনার সানবির জন্য একটা ই করা, রান্না করা।
এই যে একটা ইয়ে আছে,
ও সুইট ইঙ্কের আপু পাঠাইছে, সুইট ইঙ্কের আপু পাঠাইছে। আমি তো ওই জন্য বলতেছি যে বিদেশ থেকে আসছে, আমি তো ব্যাগ দেখে বুঝে গেছি যে বিদেশ, অস্ট্রেলিয়া থেকে এগুলো পাঠাইছে আমার, নিয়ে আসছে আপু আমার জন্য। দাঁড়াও আপুকে আমি একটা ধন্যবাদ দিব না। এটা যদি কারো লাগে সেটা কেনেন 1480 টাকা।
দেন এটার ভিতরে দেন,
আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই ঢাকার ভিতরে আমরা এখনো অর্ডার নিব হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে হচ্ছে যে শুধুমাত্র অ্যাসের পরিবহনে নিতে পারবেন।
সামনে
আর এই শাড়িগুলো প্রত্যেকটা লস প্রাইসে দেওয়া হইতেছে 1480 টাকায়, যে নিবেন সেই জিতবেন। অনেক অনেক সুন্দর, দেখছেন অনেক জোস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। এরপর আসেন সুইট ইঙ্কের আপু আমার জন্য গিফট পাঠাচ্ছে। আল্লাহ, এই ভদ্র মহিলা আমাকে এত পছন্দ করে। লিন্ডা আপু,
বুঝছি।
আমার ফোনটা আনো তো, আমি লিন্ডা আপুর একটা নক দিই, মেসেজ দিই।
কলেজ কলেজ।
শোনো, এই জামদানিটা 50% Discount দিয়ে সেল করে ফেলো। এগুলো একটু ফেসে বেশি গেছে, এগুলো একটু সেল করে দিতে পারো না, এগুলো আটকে নিয়ে বসে থাকো না। আচ্ছা দাঁড়াও, শাড়িটা ধরে নিই। এই শাড়িটা অনেক সুন্দর and the price is only super duper offer price. কয়টা বাজে ফাইম?
1400।
1:30 তো বাজে।
1480 টাকা। এবং এই সুন্দর শাড়িটা আপনার যারা যা লাগে সেটাকে নিয়ে নেবেন 1480 টাকা।
হ্যাঁ, 1:36।
হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, ক্রেজি প্রাইস 1480 টাকা, ক্রেজি প্রাইস 1480 টাকা। ওকে, তো এরপরে দেখেন এই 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 যে আপনার সার্ভাসকি স্টোনের এই শাড়িগুলা, ফাইন ব্লাউজ ধরে দাও, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার ব্লু এর উপরে শাড়িগুলা, এগুলো 1680 টাকা করে। আপনারা জাস্ট যারা যারা আসতে চান, দেখতে চান, চলে আসবেন আমাদের শোরুমে এবং আপনারা অনলাইনে নিতে পারবেন। এগুলোর Discount প্রাইস, লস প্রাইস 1680 টাকা। ঢাকার ভিতরে আমরা এখনো অর্ডার নিব। ওয়াও, শাড়িটা দেখেন কি সুন্দর লাগতেছে গায়ের উপরে ধরার পরে, অনেক সুন্দর একটা শাড়ি। এটা আমি আসলে হোয়াইটের উপর ধরছি তো এভাবে বেশি সুন্দর লাগতেছে দেখেন, অনেক নাইস একটা শাড়ি, সারোয়াস্কি স্টোনের, খুব সুন্দর। অ্যান্ড একটা প্রাইস পড়ছে 1680 টাকা লস প্রাইস। এটার আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এইটা দেখেন, এই শাড়িটার আরেকটা সুন্দর একটা কালার হচ্ছে এইটা, এই কালারটা দেখেন কি সুন্দর লাগতেছে, এই কালারটা অনেক সুন্দর, সারোয়াস্কি স্টোনের খুব সুন্দর সুন্দর শাড়ি। এগুলোর প্রাইস পড়তেছে শুধুমাত্র, এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে 1680 টাকা। জাস্ট দেখছেন 1680 টাকা এক্স্যাক্টলি, এই শাড়িটা সেম টু সেম হবে, 1680 টাকা প্রাইস পড়বে। আর এই কাতানগুলা আমরা কত করে দিচ্ছি? ডিসকাউন্টে 2550 টাকা ছিল না, এখন আমরা কত করে দিচ্ছি? ব্লাউজটা ধরে দাও, অনেক সুন্দর, 1680 টাকা।
1600।
ঢাকার ভিতরে এখনো ডেলিভারি, হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে এসএ পরিবহনে নিতে পারবেন। এসএ পরিবহনের ডেলিভারি চার্জ 200 টাকা। ওটা এসএ পরিবহন কর্তৃপক্ষই নাই, হ্যাঁ, এসএ পরিবহনের সর্বনিম্ন ডেলিভারি চার্জ ওরা 200 টাকা নেয়। সো এসএ পরিবহনে আপনাকে নিতে চাইলে 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে যাবেন। আর ঢাকার ভিতরে 80 টাকা। এবং ঢাকার ভিতরে আমরা এখনো হোম ডেলিভারির অর্ডার আমরা নিতেছি আগামীকাল পর্যন্ত, আগামীকাল রাত 12টা পর্যন্ত। হ্যাঁ, আগামীকাল রাত 12টা পর্যন্ত ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি অর্ডার নিব। অ্যান্ড এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর, 1680 টাকা Discount প্রাইস, এমনকি লস প্রাইস।
লাস্ট।
এটা হচ্ছে the last one, অনেক অনেক সুন্দর একটা কালেকশন, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এবং আগামীকালকে একযোগে আমাদের সকল শোরুমে 50% পর্যন্ত Discount হচ্ছে যে আপনার চলবে। এবং সবাইকে হচ্ছে যে আপনার আমাদের শোরুমে আমন্ত্রণ জানানো হলো। এটা হচ্ছে দেখেন গ্রিন কালার একটা কাতান শাড়ি and the price is only 1680 টাকা। গ্রিন কালারের একটা কাতান শাড়ি, প্রাইস is only 1680 টাকা। টুম্পা কিছু বলবা?
না, হ্যাঁ রে, একসাথে নিয়েই দেন, একসাথেই দেন।
1680 টাকা, 1680 টাকা। হ্যাঁ, আর এই যে সুন্দর স্কার্টটা আমি পরে আছি, অ্যান্ড এটার কিন্তু অনেকগুলো কালার আমি দেখিয়েছি, এটার প্রাইস পড়ছে 2750 টাকা। এটা আমাদের থাইল্যান্ড থেকে একদমই নিউ আসছে। অ্যান্ড এটা আপনারা পাবেন white shirt with this skirt, and এটা আপনারা পাবেন আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনিতে। ওয়েস্টার্ন কালেকশন পাবেন, জুতার কালেকশন পাবেন, ব্যাগের কালেকশন পাবেন। অ্যান্ড এত রাতে যারা যারা আমার লাইভ দেখছিলেন সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। Thank you so much, I love you guys and I just love you guys, thank you. সবাই ভালো থাকেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। মানসুর আলম আপু কি লিখতে কতবার বললাম একটা কাঞ্জিবরম শাড়ি দেখাও। কাঞ্জিবরম শাড়ি আপু আমাদের কাছে এই মুহূর্তে নাই, সোল্ড আউট হয়ে গেছে কাঞ্জিবরম যত ছিল আমাদের। আর থাকলেও হয়তো শোরুমে এক দুই পিস থাকতে পারে, এখন ওইটা আসলে দেখতে পাচ্ছি না চোখের সামনে। কাঞ্জিবরম আমাদের অলমোস্ট সব সোল্ড আউট। এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন।
গোল্ডের চেইনটা 78,000 টাকা নিছে। তোমার গোল্ডের চেইনটা সুন্দর হয়েছে ফারজান আক্তার আপু, thank you so much. Trust gold and ডায়মন্ডে এটা পাবেন। Thank you, bye bye.